আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চাকে দেখাবো, বাচ্চাকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে বাচ্চা আসছে কোথা থেকে? কুমিল্লা,
জি,
ব্রাহ্মণবাড়িয়া কসবা।
ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে বাচ্চা আসছে। বাচ্চার বয়স এখন কত?
পাঁচ মাস চলবই, চল পড়ছে।
পাঁচ মাস চলবে।
পাঁচ মাসে।
বাচ্চা কয়টা প্লাস্টার করছিলেন আগে?
আগে চারটা করছে, একটা আসলো, তিনটা ফালাই দিছে।
তিনটা ফালাই দিছে।
প্রথমে একটা আসলো
প্রথমে তিনটা কোথায় করছিলেন প্লাস্টার?
কুমিল্লা
কুমিল্লাতে। কুমিল্লাতে প্রথমে বাচ্চার হচ্ছে গিয়ে চারটা প্লাস্টার করা হয় ইন টোটাল। তিনটা নাকি প্লাস্টার খুলে পড়ে গেছিল, একটা প্লাস্টার ছিল, এরপরে বাচ্চার প্লাস্টার করে নাই।
খুলে দিছে। জি না,
কতদিন ধরে করে নাই প্লাস্টার?
আজকে দুই মাস উপর করা হয়
দুই মাস ধরে বাচ্চা কোনো প্লাস্টার করে নাই। আমরা যে বারবার বলি যে ক্লাব ফুটের বাচ্চা আর্লি ট্রিটমেন্ট করাতে হয়। পাটা যদি দেখি, দেখেন পায়ের কন্ডিশন, হ্যাঁ বাচ্চা কিন্তু চারটা প্লাস্টার অলরেডি হয়েছে। এই যে পুরোপুরি ডিফর্ম পা, পুরোপুরি ক্লাব ফুট। হ্যাঁ, এখন এই প্লাস্টার করে ক্লাব ফুট কারেকশন করে টেনোটমি করে এই অ্যাঙ্গুলেশন ঠিক করা মাচ মোর ডিফিকাল্ট। এবং বাচ্চা যখন দেরি করে আসে তখন এই মানে অপচিকিৎসা বা হচ্ছে গিয়ে পেশেন্টের নেগলিজেন্স, এটা কি হয়েছিল বলা যাচ্ছে না। তো চারটা প্লাস্টার করার পরও পা বাঁকা নিয়ে আমার কাছে আসে আজকে। এখন আবার নতুন করে প্লাস্টার শুরু করা হচ্ছে। এরপরে বাচ্চার পা কিছুটা কারেকশনে আসার পরে অপারেশন লাগবে, এটা মাস্ট। হ্যাঁ, তো প্রথমেই যদি বাচ্চা আসতো এবং প্রথমেই যদি প্রপারলি কারেকশন করে প্রপারলি অর্থোপেডিক্সের ডাক্তারের মাধ্যমে যদি প্লাস্টার করে কারেকশনে আনা হতো, তাহলে কিন্তু এসব ডিজাস্টারগুলি হয় না, এসব ডিজাস্টারগুলি হয় না। এবং আমরা অনেক সময় দেখি যেটা হয় যে বারবার আমরা যেটা বলি যে যখন বাচ্চা এরকম প্লাস্টার করে, প্লাস্টার খুলে প্রপারলি কোনো ডাক্তার করছিল, কোনো প্লাস্টার কোনো ডাক্তার করছিল না অ্যাসিস্ট্যান্ট করছে ডাক্তার?
এটা তো ওনারা বলতে পারে না স্যার,
ডাক্তার বলছে যে
ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট দেখা যায় যে অনেক সময় সহকারীরা হচ্ছে গিয়ে প্লাস্টার করে ফেলে, করার পরে পেশেন্ট মনে করে যে বা ভালো হয়ে যাবে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডিজাস্টার হয়ে যায়।
সম্ভবত অ্যাসিস্ট্যান্ট।
এরকম পায়ে সমস্যা, প্লাস্টার করার পর পরে খুলে গেছিল অ্যাক্সিডেন্টালি, হয়তো বা একবার পাঁচবারের মধ্যে একবার খুলতে পারে যদি বাচ্চা হেলদি হয়, এটা খুব আনইউজুয়াল, কিন্তু সেক্ষেত্রে তিনবারই প্লাস্টার খুলে যায়।
হ্যাঁ, করার পর প্রথম প্রথম আসলো, খুলে গেছে
এরপরে পেশেন্টের গার্জিয়ান আর হচ্ছে যেহেতু প্লাস্টার থাকতেছে না, এরপরে প্লাস্টার করাই নেই টোটালি, এবং দুই মাস প্লাস্টার ছাড়া আছে।
তো গেছে।
এখন বাচ্চার পায়ের এই অবস্থা, পুরোপুরি ডিফর্মড এবং বাজে। এই বাচ্চার আসলে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য একটাই যে বাচ্চার যেন প্রপারলি অর্থোপেডিক্সের ডাক্তারের মাধ্যমে ক্লাব ফুটের কারেকশনটা করায়।